হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি এক্সাম হয়ে গেছে। আশা করি অনেকেরই ভালো এক্সাম হয়েছে, কিছু জনের বাকি আছে। আর তোমাদের সামনে ইংলিশ এক্সাম আছে, তার জন্য আমি তোমাদের সাথে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে দুটো এমসিকিউ এর ভিডিও শেয়ার করেছি। আজকে আর একটা শেয়ার করব। তার আগে কিছু কথা বলার আছে। তোমরা আমার বলো বা অন্য আরও এরকম ভিডিও দেখছো, তো এক্ষেত্রে একটা কথা বলবো, ইংলিশে বলো বা অন্যান্য সাবজেক্ট সব ক্ষেত্রেই কিন্তু টেক্সটটা খুব ইম্পর্ট্যান্ট। ইংলিশের জন্য ভালো করে কিন্তু টেক্সটটা অবশ্যই পড়বে, কোথা থেকে নেওয়া হয়েছে, মানে মূল গ্রন্থগুলো, রাইটারের নাম, কবে পাবলিশড হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। আর যেটা তোমরা অনেকে কমেন্ট করছো যে ট্যাবের টাকা তোমরা পাবে কি না, ট্যাবের টাকা তোমরা অবশ্যই পাবে। কিছু কারণে এটা হয়তো ডিলে হচ্ছে, তো সেই জন্য তোমরা জানো এখন পরিস্থিতি কীরকম, সেই জন্য ডিলে হচ্ছে, কিন্তু টাকাটা তোমরা অবশ্যই পাবে, সেটা পুজোর আগে হোক বা কিছুদিন পরে, কিন্তু ট্যাবের টাকা তোমরা পাবেই। তো যাই হোক, ইংলিশ এক্সামের জন্য সবাইকে বেস্ট অফ লাক। সবাই খুব ভালো করে পরীক্ষা দিও, টেক্সটটা অবশ্যই পড়ো, আর যেগুলো বললাম রাইটারের নাম, উৎস, কবে পাবলিশড হয়েছে, সেটা কিন্তু খুব ভালো করে দেখে যেও। তো আশা করি সবার ইংরেজি পরীক্ষা ভালো হবে। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। আজকে অ্যাস্ট্রোলজার্স ডে থেকে কিছু এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। এর দুটো ভিডিওতে তোমাদের সাথে আমি 25 25 করে 50 এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আজকে 51 থেকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে 51 থেকে এমসিকিউ করছি। আমি এইভাবে ভাগ করে করছি, কেননা তোমাদের তাহলে সুবিধা হবে কোনটা কোথা থেকে নেওয়া। 51-এ দেখো, আমি আগের দুদিন তোমাদের বেঙ্গলি মিনিং বলে দিয়েছি, আজকে আর বেঙ্গলি মিনিংগুলো বলছি না। যদি কারুর কোনো সেন্টেন্সে অসুবিধা হয় বুঝতে, মানে বুঝতে, আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই তার বাংলা মানেটা বলে দেবো। How much did the stranger offer initially for his questions? 1 anna. What did the astrologer ask for if his answer were satisfactory? 5 rupees. Next দেখো, when did the person the stranger was searching for die according to the astrologer? 4 months ago. What name did the astrologer use to address the stranger? Answer, Guru Nayak. Next দেখো, the astrologer transacted his business by the light of groundnut seller's flare. তারপরে দেখো, the wife of astrologer wanted to buy with money jaggery and coconut. তারপরে what did the astrologer's wife plan to buy with the money he brought home? এটা কি হবে? অ্যান্সার হবে সুইটস।
তারপরে দেখো, Astrologer predicted that Guru Nanak would live 100 years. তারপরে দেখো, R K Narayan's An Astrologer's Day is the title story of a 1947 collection. আমি তোমাদের আগেই বলেছি, প্রত্যেকটার কিন্তু রাইটারের নেওয়া, এই কত সালে পাবলিশ করা হয়েছে আর তার যে সোর্স মানে মূল গ্রন্থগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। তোমরা বাংলা কোশ্চেনটা প্যাটার্নটা বুঝতে পেরেও দেখেছো যে কিভাবে কি কোশ্চেন আসছে। তারপরে দেখো, টেক্সট কিন্তু খুঁটিয়ে পড়বে। The astrologer left his village without telling anyone. আর তোমাদের তো অপশান দেয়া থাকবে, অপশানগুলো ভালো করে খেয়াল করো। The stranger had gone away at night, giving the astrologer a handful of coins. তারপরে দেখো, An Astrologer Day was published in 1947. The mystic charts on the square piece of cloth were obscure. তারপরে দেখো, An Astrologer's Day, the story is narrated by third person narrative. এইগুলোও কিন্তু প্রত্যেকটার দেখে রাখবে ভালো করে। তারপরে দেখো, Astrologers professional equipments did not include a diary. আজকে তোমাদের সাথে আমি এগুলোই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি অন্য কিছুর এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।